আমার কতদিন হুজাই দুই মানসে প্রশ্ন ফসলাম দূর বরাকর ছাড়া আলিমুখর ট্রেইনে আইন টেই ট্রেইনে আইন দেখ আমি কইলাম ভাই বরাকর ছাড়া আলিমুখর লোকে আমার তুলনা দিস না রে ভাই ভুল হয় আমরা কাছ থাকি স্লিপিং টাঙ্গ হয় সামান্য খান মারতে কোনো সময় জমা ওই যায় ওই তো এক বছর ওই যায় জমা বহু বছর ওই যায় কোনো সময় ওই তো দুই বছর হয়ে যায় বহু বছর আর আমার অন্যান্য বাইরে তো গুছা করিলাইন এলা কিচ্ছু নাই মানে আমরা উদ্দেশ্য তাকে না কেউ টার্গেট করা বা কেউ করে গালি দেওয়া উদ্দেশ্য তাকে আপনার পরিবর্তন করা যায় আমি গতদিন হুজাই গেছিলাম আমি তো এই বছর সারা প্রোগ্রাম হুজাই এমনকি গোটা বরাক বেলি বা আসাম ভেলি বা ত্রিপুরা সম্পূর্ণ গাড়ি দিয়া ট্রেনের কোনো সফরের কোনো প্রোগ্রাম রাখছি না রাখিও না দিকে আমার কিছু অসুবিধা হয়ে যায় ট্রেন টাইম উঠে আমরা বনে না ও তো এখন আমি ইন্টা শেষ করতে হনতে যে কে দিয়ে এগারোটা বারোটা ট্রেন তোরা যাই তো না এতে বরাখ প্রোগ্রাম ক্যানসেল করি খাসার যাব লাগে আর হুজাই যাওয়া হুজাই ইনো আইতে আরও আরও কত ক্যান্সেল আর ট্রেইনের আগামাতা নাই বরাখ তো বালা কোনো ট্রেন নাই আসেনি না ও মনে হয় কোন ভিডিওতে আমি কইছিলাম কিতায় মাত এখান মাতিছিলাম আর মেসাবক গুসা করেছি এ তাই লাখ না ট্রেইনে যারা সফর করেন আম মানুষক কো আজ পর্যন্ত আমি খেরুরে কইছি না যারা ইমান নাই ইটার দার দাঁড়ি পার্সোনাল ম্যাটার হে ট্রেইনে যাইতো সে গাড়ি যাইতো হেলিকপ্টার কি দা ভাই আমার পার্সোনাল আমি যাচ্ছে আমার ট্রেনে সবর করি হইতো তো আমি গাড়ি আর যারা হুজাই থাকি দে তারা হয়ে দিছি বলে ভাই আমি গাড়ি ছাড়াই ও ভারস্তে মানে বইতে ভারতে আনি মারা আলহামদুলিল্লাহ এবার হুজাইতে আমি হয় একবার গিয়ে আছি ও গাড়ি ও ওই লোকে অনুখান তুমি ঠায়ার মনে হয় সাতটা বদলা লাগে খাইবো না তুই কত লম্বা জানি আড়াইশো তিনশো কিলোমিটার আমার বাড়িতে তো আমার কিছু মেশাবো খুলবে যার ওই কিছু যে হুতুরে আমরা টার্গেট করো না ভাই আল্লাহ কি কসম আমি আপনার টার্গেট করছি না কারণ সফর করা অত শূন্য আল্লাহর সৃষ্টি আল্লাহর মখলুক দেখতে গিয়ে সফর করা লাগবো সফর করা লাগবো না এখন এমন অন্দাকে যদি আপনি ব্যাঙ্গলোর যে আটকে আটিয়ে গেলে তো সফর না সাইকেলে গেলে তো সফর না ঠেইলে গেলেও সফর আর আমরা আকাবিন যারা আসলা যারা গেসইন গিয়া বা এখনও আছে এরাও দিন দিন দা করবার লাগেও সফরের মাধ্যমে বহুত কষ্ট করে আজকে রাঙ্গা রাঙ্গাউটি হুদুর নাই আমার শ্রীগুড়ি হুদুর হকুয়া বা শান্তি হুদুর হকুয়া বা আপনারা সে জমিন রত্ন শেয়া হল অদিস হুজাই যায় নোয়াগাঁও নীলবাগান যায় বিভিন্ন জায়গায় যায় ঠেইনে

কারণ আমি নিজের আইস কি নাই আমার এলাকাত কোনোদিন গেলে জিকা করব আমি সবসময় পার্সোনাল রাখার চেষ্টা আমার লগে যারা তাকে জিগার করব আমি চা খাইলে হোটেল হামাইয়া খাই না গাড়ি থানিয়া দেই নামি খাই মানে এতটুকু নিজরে পার্সোনাল রাখি নিজে কেটার লগে বাই বা ইনসে এক জিনিস গুসা কর আমার কথা খুঁজেন আমি গুণাগার মানুষ আর ইনসে কোন সময় ছয় আপনার পাকড়াও করে বুধ হইতেন

উঠে হ্যাঁ আমি দেখুন তোর মুল্লাই দেখার বাজে দূরে গান বাজাই তোমার দেখলো না নি ও দেখা মোবাইল তোর আসতে বাজেছি না দূরে বাজায় আমি ভাইলাম গত বছর ঠেই এক্সট্রা সাউন্ড বক্স লাগে মুসলমানের ভাইনো গান তোরা সারাই নাই কিছু নিজে নিজের নিজের কিলা শরম লাগে ও লাগি আল্লাহ তুমি জানি বেজার হইও না তোমার দানের প্রতি আমার কোনো খুবও নাই কোনো দুশ্মনীয় নাই আল্লাহ তোমার দানা যে কর্মগুলা খদ্দায় ইমামতির মাধ্যমে খানকার মাধ্যমে জলসার মাধ্যমে আল্লাহ প্রত্যেকের খেদমাত্রে কবুল করুক ধরে আল্লাহ হুমা আমি আমরাও যা কর্ম করিয়া আপনারাও যে আল্লাহ আল্লাহের তার কবুল ঘর আল্লাহ হুমা আমি আমার দুষ্ট হল বুঝর্গ হল লাগিয়া নারী জাতিরে ফর্দাত রাখবা এক নারী শরীয়তে এক নারী দিন্দার মানে গোটা এলাকা দিন্দা মাত খুঁজছি এক নারী ফর্দাওয়ালা মানে গোটা এলাকা ফর্দাওয়ালা এলাকি ইবনীনতা ফর্দাত রাখবা নিজরে সুদ থাকি বাঁচাইবা নারী জাতির সুদ থাকি বাঁচাইবা সর্বনিম্ন সুদ মানুষের ইজ্জত নষ্ট করা মানুষের সতীত্ব নষ্ট করা হেউর যদি কোনো গোপন আয় পায় এলাকে কোনো সময় অনুভূতি মান সাহু মুসলিমান সাতারাহুল্লাহ ফি দুনিয়া উল্লাহরা যদি কোনো মানুষের আয় কোনো উন্মতে জমিন লুকায় কোনো মানুষের গুণা যদি কোনো উন্মতে লুকায় যেমন এক ফুয়া ফোন নিছে তুমি দেখছো আর কেউ জানে না মাত বুঝা গেছে প্রকাশ্য যু প্রকাশ্যর মাত আলাদা তুইলা হইশ না আমরাও না খাসি হয়তো পার্সোনাল মেসেঞ্জারও কেউ থাকতে পারে এক্সাম সাল কেউ জানে না তার মায়ের জানে না বাপেও জানে না সমাজে জানে না তুমি বন্ধু হিসাবে তুমি জানো অনুভূত তোমার দায়িত্ব তুমি লুকাইয়া রাখো কী রাখা ভাই লুকাইয়া রাখ বলে এর বিনিময় ফায়দা কী ও নবী ফরমান সাতারা হুল্লাহ হবি দুনিয়া ওল্লা হেরা দুনিয়া তাল্লায় তোমার যত আই বাসলো বড় খরু যত গুণা আসলো সব লুকাইয়া রাখবো আর আেরা তো কোটি কোটি মানুষের সামনে লুকাইয়া রাখবো হৌ সুহান আল্লাহ এর লাগে বেটিন তোর বেটাই তোর আই যদি তাকে লুকাইয়া রাখো আর বিশেষ করি আমরা তোর মর্যে তা আল্লাহ বড় সরম ফেসবুক কিনা আমরা একলা চালাই একলা চালাই ইনস্টাগ্রাম আমরা একলা চালাই নি ভাই পাথ না ইউটিউব আমরা একলা চালাইনি হত ধর্মাবলম্বী আছে আমরা ওয়াজ ধরি আমার বহু হিন্দু ভাই আনতে শুনি আমরা ওয়াজ ধরি বহু অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়া আমরা ইদানিদের টপিক লইয়া আমার লিওম দিলা ও টপিক হত হিন্দু বাইতে আনতে ফোন করি আমার হইলা আপনি আমরা ধর্মগুরু আপনি গুরুজি আপনি আগবাইয়া যায় আপনারা যদি মাতুন নাতে হ্যাঁ মাতত তো আমরা হরুয়া কিন্তু বেকার ওই দিতা আমরা বেটিনু কিন্তু বেকার ওই দিতা অনেক হিন্দু ভাই ফোন করি আমার সান্ত্বনা দিছে এলাকায় আমি ওখান পর্যবেক্ষণ করতে পারছি যে এই বারতর জমিন এখন যদি হিন্দু মুসলিম মাইল্লা গাইত ছাইতে পার্থ না আমরা হিন্দু মুসলিম এখন মায়াস কারণ এই বারত্রে সারা এক লোক আদাত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের স্বাধীনতা ভারতও আছে আর আমরা দোয়া করি আল্লাহ আমার ভারতের যে জাতি ধর্ম বর্ণর যে ঐক্য আছে যে সামাজিকতা আছে যে মায়া আছে যে ভালোবাসা আছে কিয়ামত পর্যন্ত আল্লাহ বজায় রাখুক কাহু আল্লাহ আমি আমরা প্রত্যেকটা জাতিরে মিলিয়া মিশিয়া হাতে হাত রাখিয়া খাদে খাদ রাখিয়া এই ভারতের সংবিধান অনুযায়ী আমরা আল্লাহ সোলার তোফিদানু আল্লাহ হুমায়ামিদাহ الحمد لله رب العالمين صلى الله على سيدنا ومولانا محمد وعلى ال سيدنا ومولانا محمد صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد أستغفر الله إن الله غفور رحيم، أستغفر الله إن الله غفور رحيم، سبحان الله وبحمده سبحان الله العزيز سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر ولا حول ولا قوه الا بالله العلي العظيم اللهم آمين الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين أو ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبطال. اللهم عمين. يا عزيز يا غفار يا رب العالمين. اللهم يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين الله আপনার মায়ার মোহাব্বতর বন্ধ হল নয়া আমি গুনাগার গুনামে আপনার কাছে আপনার ফাতিসি আল্লাহ আপনার ভক্ষ থাকি অগুনিত দুরুদার সালাম আর আমরার জমা তোর খবর জিন্দা নবীজির খেদমত হুসে আল্লাহ ইয়া হামার রাহমিন আল্লাহ আপনি আমরার জীবন হত্যা গুনারে আপনি মাফ ফরমাও আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখায়া লুকায়া সাফায়া যত রাত গুনাহ কল করলাম আল্লাহ আমিন সারা জীবনের গুনাহর উপরে शर्मিন দয়া তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমরা জীবনের तमाम গুনাহরে maaf फरमाओ আল্লাহ আল্লাহ আমরা গুনাহর কারণে গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ আল্লাহ আমরা গুনাহর কারণে অভাব টুনো ফলায়য়া মানুষের দরওয়াদার সাইলার বিকারি বানাইয়া আমিন ইয়ার রহমানুর রহিমিন الله <سؤال> اپنے اور معاف فرماو اور زندہ مرد مایا بابا نے معاف فرماو امین اور جمعہ تر مجد جو تو من سرمان ای بابا نے اللہ اور قبر واسی مایا بابا قبر دے جنن تر بغان بناو ذرا زمین و اسن حیات تو جی واسہ تے فرماو اللہ اور مر خاندان اور بابا خاندان اور تمام زندہ مرد نے معاف فرماو اے مولا کریم یہ تمام زندہ مرد نے معاف فرمایا دے এলাকার তামাম মূর্তি গান কবর রহমান তরজুৰি বৰসাও যারা জমিন আসেন হায়া তেজী বা দান আল্লাহ আমার পাই এই যে বড়ো কষ্ট মেখানত খড়িয়া এই জলসা খান্তারে আইজন হরসেঞ্জ দয়াল আল্লাহকেও টাকা পইচা দিয়া সময় দিয়া খুব দিয়া দে দে লাই নেসাহায্য খরচা হয় এৰো তারে আপনাক কুদ্রতৰ ডাইনহাত দিয়া ক ভুল করিয়া এই জলসা খান্তার হেতিয়ামতৰ ময়দানো আমরা প্রত্যেক লাগে না যা তোর উসিলাই সব কবুল ফরমাও এই মৌলাই কেরিম আমরা জিসমানি রুহানি কলবি বদনী বেমার দেশি বা করিয়া দেও বাড়িয়ে গেলে হসপিটালে বাটি গেলে যত রুগী হল আসন্দে দয়াল তাম বিমারি অকল বেমার দেশি বা করিয়ে দে ইয়ার আমার রাহিমি নাই আল্লাহ আল্লাহ মেঘালয় মিজুরাম অরুণাচল নাগালেন্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লোয়া

আল্লাহ ভারতের জমিন দে শান্তির জমিন বানাই তো আল্লাহ আসামর দে শান্তির জমিন বানাও জাতি গত দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরায়া করিয়া দেও আল্লাহ আপনার আপনার হাওয়ালা করিয়া আমি গুণাকার মসুদ মন্দিরের মধ্যে রোয়ানা দিয়ার রাস্তাঘাটের বিফদা ফর থেকে হেফাজত করিয়া আমি গুণাগার দে মসুদ মন্দিরের মধ্যে হুসিয়া দেও আখেরি কুদারি শুনিয়ার জমিন তাকে যাই মুভিয়া কোনো স্বপ্ন নাই সন্দেহ নাই যেই দিন কুল মৌত আমার সামনা খান ওই বারে দয়াল সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলি মালা ইল্লাহ মুহাম্মদুর রসুল্লাহ ফোরাই ফোরাই আপনি আমরার প্রত্যেকর খাত ইমা বিল খর খরিয়ম রব্বানা তিনা ফির দুনিয়া হাসানা ও ফিল্লা খিরতি ও কিনা আদা বান্নার صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا رحمة السلام عليكم